আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে ভাইবা বোর্ডের শিডিউল অনুযায়ী এখন পর্যন্ত কোন বিষয়ে কতগুলো প্রার্থী লিখিত পরীক্ষায় পাশ করেছেন তার একটি তালিকা, এবং একই সাথে আলোচনায় থাকছে যে যারা পাশ করেছে তাদের সবারই কি চাকরি হবে কিনা বা কোন কোন সাবজেক্টগুলোতে চাকরি হবে বা কোন কোন বিষয়গুলোতে চাকরি পাওয়া একটু কঠিন হবে। তো আমরা চলুন দেখে নিই যে বাংলা তিনশো এক, যার কোড নাম্বার, বাংলা এখন পর্যন্ত পাশ হয়েছে ছয় হাজার দুইশো তেষট্টি জন। তো বাংলায় ছয় হাজার দুইশো তেষট্টি জন পাশ করেছে। তো অবশ্যই সবাই কিন্তু ভাইবা দেয়নি। কেন ভাইবা দেয়নি? কারণ আমি এটা নিশ্চিত জানি যে অনেক প্রার্থী আছে তারা অলরেডি চাকরি পেয়ে গেছেন এই সতেরোতম সার্টিফিকেট দিয়ে, তারপরেও তাদের পরীক্ষা দেওয়া ছিল। এখন রেজাল্ট যারা দিয়েছে তাদের রেজাল্ট তো আসবেই। তো এই ছয় হাজার দুইশো তেষট্টি জনের থেকে কিন্তু প্রায় পনেরোশো মিনিমাম যারা আসলে ভাইবা দেয়নি, এবং আরও বেশ কিছু প্রার্থী আছে যারা আসলে অ্যাপ্লিকেশনই করবেন না হয়তো গণবিজ্ঞপ্তি দিলে। তো মোটামুটি আমাদের বাংলা এ পর্যন্ত যতটুকু জানি শূন্যপদ প্রায় সাড়ে চার হাজার মতো হবে। তো দেখা যাচ্ছে যে সব প্রার্থীরই প্রায় চাকরি হবে, অল্প কিছু প্রার্থী বাদ যেতে পারে। তারপরে ইংলিশে সবথেকে বেশি জটিলতা দেখা দিয়েছে যে এখানে এগারো হাজার একশো উনষাট জন পাশ করানো হয়েছে, অর্থাৎ এটা স্কুল মাদ্রাসা পর্যায়ে। তো এখানে কথা হলো যে আসলে ইংলিশে তো সর্বসাকুল্যে আমাদের সাড়ে চার হাজার মতো শূন্যপদ আছে। তো যদি সম্ভাব্য তিন বছরের শূন্যপদ দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে গণবিজ্ঞপ্তি পর্যন্ত সর্বসাকুল্যে সাড়ে পাঁচ বা ছয় হাজার পর্যন্ত শূন্যপদ থাকতে পারে। তো এই এগারো হাজার একশো উনষাট জন প্রার্থী, তো এখানে কিন্তু সব থেকে বেশি আসার কথা হলো এখানেও প্রায় পঁচিশশো তিন হাজার প্রার্থী আছেন যে যাদের আসলে আগেও হয়তো দুটো সনদ আছেন, অলরেডি তারা চাকরি করেন, তারপরেও তারা আসলে স্কুল কলেজ দুটোই পরীক্ষা দিয়েছিল। তো যার কারণে ভাইভাতে তাদের অনেকেই অনুপস্থিত আছে বা অনেকেই কিন্তু ভাইভাও দিয়েছেন। তো সর্বসাকুল্যে ইংলিশে আসলে একেবারে কম নম্বরধারী যারা তাদের কয়েক কয়েকজন বাদ যেতে পারে, তাছাড়া মোটামুটি সবারই চাকরি হবে। তো সমাজবিজ্ঞান তিনশো সাত বিষয় কোড যেটা, সেখানে মাত্র দুইশো আটানব্বই জন পাশ করানো হয়েছে। গার্হস্থ্য অর্থনীতিতে পাশ করানো হয়েছে চারশো নিরানব্বই জন। ব্যবসায় শিক্ষায় সতেরোশো নয় জন পাশ করানো হয়েছে। তো ব্যবসায় শিক্ষায়ও কিন্তু টোটালি শূন্য পদ পনেরোশো প্লাস হবে বা তার বেশি হতে পারে, মোটামুটি সবারই চাকরি হবে। তো কৃষি শিক্ষায় সাতাশশো তেইশ জন প্রার্থীকে পাশ করানো হয়েছে। তো অবশ্যই এখানে কৃষি শিক্ষায় শূন্য পদ কিন্তু যারা পাশ করেছে তাদের থেকে অনেক বেশি হবে। তো এখানে সবার চাকরি নিশ্চিত। তো আইসিটি তিনশো তেরো ও তিনশো চব্বিশ এই দুইটা মিলাইয়ে কিন্তু তিনশো একত্রিশশো বাহাত্তর প্লাস দুইশো পঁয়তাল্লিশ জন, টোটাল চৌত্রিশশো সতেরো জন। তো আইসিটিতে শূন্যপদ অনেক বেশি, আপনারা জানেন, এখানে কারোর চাকরি মিস হবে না। তো ইসলাম ধর্ম, বিশেষ করে ইসলাম ধর্মে পাশ করানো হয়েছে এবার দুই হাজার বারো জন। তো এখানেও কিন্তু ইসলাম ধর্মেও পর্যাপ্ত শূন্যপদ রয়েছে, তাদেরও চাকরি হবে। ও হিন্দু ধর্ম তিনশো পনেরো কোটি, হিন্দু ধর্মে আটশো সাঁইত্রিশ জন, এখানেও সবার চাকরি হয়ে যাবে। বৌদ্ধ ধর্ম মাত্র সত্তর জন, এখানেও চাকরি হবে সবার। খ্রিস্টান ধর্ম উনষাট জন, এখানেও সবার চাকরি হবে। সংস্কৃতিতে বাইশ জন, এখানেও চাকরি হবে সবার। পালি অর্থাৎ এটা একটা ভাষার উপর, তো এখানে মাত্র ছয় জন, এখানেও অনেক শূন্যপদ থেকে যাবে। শারীরিক শিক্ষা তিনশো আঠারো, এটাতে এই পর্যন্ত আমরা শিডিউল অনুযায়ী দেখেছি ছাব্বিশশো পঁয়তাল্লিশ জন পাশ করানো হয়েছে। তো আমার দৃঢ় বিশ্বাস এখানে শূন্য পদ হবে মিনিমাম পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার, অর্থাৎ অর্ধেক শূন্য পদই থেকে যাবে। তো গণিতে সর্বসাকুল্যে পঁয়ত্রিশশো আটষট্টি জন পাশ করা হয়েছে, তো পাশ করানো হয়েছে। তো গণিতে ছাব্বিশশো থেকে সাতাশশো শূন্য পদ থাকবে। তো গণিতেও কিন্তু ইংলিশের মতো এমনই হবে যে অনেক প্রার্থী অলরেডি চাকরি করেন বা আগেও দুটো নিবন্ধন সনদ আছে, তারাও কিন্তু পরীক্ষা দিয়েছিল এবং রেজাল্ট আসছে, যার কারণে তাদের শিডিউলে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা অনেকেই ভাইবা দেয়নি। তো চারু ও কারুকলা এখন সব থেকে বেশি শূন্য পদই কিন্তু চারু ও কারুকলাতে আছে, যদিও পাশ করিয়েছে মাত্র ছয়শো আঠাশ জন। তো এখানে কিন্তু আসলে দশ ভাগের এক ভাগ প্রার্থী পাবে, নয় ভাগ শূন্যপদ থেকে যাবে। গ্রন্থগার ও তথ্যবিজ্ঞান তিনশো ছাব্বিশ, সাতাশ, তিনশো আঠাশ, এই যে কোডগুলো, কোড কোডের পাশ হয়েছে সাতশো চব্বিশ জন, চারশো সত্তর জন প্লাস উনচল্লিশ জন, মোট বারোশো তেত্রিশ জন, এখানেও সবার চাকরি হবে। তো সামাজিক বিজ্ঞান এইটাই সবার আগ্রহের জায়গা ছিল তিনশো উনত্রিশ কোড, এবং সবাই জানতে চাচ্ছিল যে আসলে কতজন পাশ করানো হয়েছে বা শূন্য পদই কেমন, আমরা সবাই চাকরি পাবো কিনা। তো এখানে কিন্তু দেখুন একচল্লিশশো পনেরো জন ভাইবা শিডিউল অনুযায়ী পাশ করেছে। এখন ভাইবা কিন্তু সবাই দিবে না, এখান থেকে মিনিমাম পনেরোশো জন ভাইবা দিবে না, এবং এখানে শূন্যপদ থাকবে শূন্যপদ থাকবে কিন্তু সাতাশ আঠাশশো মতো। তো দেখা যাচ্ছে যে এখানেও সবার চাকরি হয়ে যাবে, কয়েকজন প্রার্থী হয়তো বাদ যেতে পারে। তো সহকারী মৌলবী তিনশো তিরিশ কোডের চারশো আশি জন আরও কিন্তু প্রার্থী আছে, অর্থাৎ সহকারী মৌলবীতে প্রায় আট হাজার প্লাস প্রার্থীকে পাশ করানো হয়েছে, শূন্য পদও প্রায় নয় হাজার প্লাস, এবং জুনিয়র এবতেদায়ী যে মৌলবী সেটাতেও কিন্তু প্রায় ছয় সাত হাজার প্রার্থী পাশ করানো হয়েছে, সেখানেও যা শূন্য পদ আছে সবারই চাকরি হয়ে যাবে। তো আমি আবারও বলছি, বিশেষ করে চারু চারুকলা, ভৌত বিজ্ঞান যেগুলোর এখনও শিডিউল দেয়নি, ভৌত বিজ্ঞান এই বিষয়গুলোতে বা শারীরিক শিক্ষা এই বিষয়গুলোতে বা ধর্মীয় যে বিষয়গুলো আছে কোনো বিষয়ে কিন্তু প্রার্থী ফাঁক মানে প্রার্থী মিস হবে না, অর্থাৎ প্রার্থীর চাকরি তো হবে এবং সেই সাথে শূন্যপদ অনেক বেশি থেকে যাবে, যেগুলো আসলে উনিশতম উনিশতম থেকে নেওয়া হবে। তো আপনারা জানেন এখনও পর্যন্ত কিন্তু আপনার আমাদের সর্বশেষ তথ্য অনুযায়ী এক লাখ প্লাস শূন্য পদ হচ্ছে। এখন এই যে বদলি একটি বিষয় আসছে, আপনারা সবাই জানেন যে একটা স্মারকলিপি দিয়েছে তারা যে আসলে এই গণবিজ্ঞপ্তির আগেই বদলিটা কার্যকর করা যায় কিনা। তো সেক্ষেত্রে কিন্তু আঠারোতমদের কপালে কিছুটা দুশ্চিন্তার ভাঁজ পড়তেই পারে। তো আমি বিশেষ করে বলবো যে আপনারা সবসময় সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, যেহেতু সময় আমাদের ভাইবানিতে অনেক বেশি হয়ে যাচ্ছে। তো সর্বসাকুল্যে আমি আশা করছি যারা নিট প্রার্থী, যারা চাকরি যাদের প্রয়োজন, অবশ্যই তারা সবাই চাকরি পাবেন। ধন্যবাদ।